হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও বন্ধুরা ভালো আছি। তো বন্ধুরা দেখো এখন বৃষ্টি আসছে না, এই জন্য দেখো আমাদের জ্বালাও বন্ধুরা অনেক বড় হয়ে যাচ্ছে। তো এখন বন্ধুরা আমরা একটু ভালো চিন্তাতে পড়ে গেছি, কারণ বন্ধুরা বৃষ্টি না আসলে আমরা ক্ষেত লাগাতে পারবো না। দেখো বন্ধুরা সবার জ্বালা বড় হয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টি নাই বন্ধুরা, খুব প্রবলেম হচ্ছে বন্ধুরা আমাদের। তো বন্ধুরা এখন কি করব আমরা ভেবে উঠতে পারছি না। এই দেখো আমাদের জ্বালা বড় হয়ে যাচ্ছে, আর পাঁচ ছ দিনের মধ্যে যদি বন্ধুরা আমরা জ্বালাগুলা না উঠাইতে পারি, লাগাতে পারি, তো আমাদের জ্বালাগুলো বন্ধুরা বড় হয়ে যাবে, খুব প্রবলেম হবে বন্ধুরা লাগাইতে ক্ষেত। তো কি করব বন্ধুরা আমরা বুঝে উঠতে পারছি না। আমরা বন্ধুরা ঠাকুরের কাছে প্রার্থনা করছি এখন বৃষ্টি আসার জন্য। এই দেখো বন্ধুরা জ্বালা অনেক বড় হয়ে গেছে, এখন একদম ঠিক লাগানোর টাইম। তো এখন কিন্তু বন্ধুরা বৃষ্টি নাই, ক্ষেতও পেকাতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে। তো তো বন্ধুরা তোমরা কি বলো, তোমাদের যুক্তিটা একটু বন্ধুরা বলবে কমেন্টে, আমিও জানতে চাই। এখন আমাদের তো খুব সমস্যা হচ্ছে বন্ধুরা। তো বন্ধুরা তোমাদেরকে জানাবো ক্ষেত লাগানোর সময় ভিডিও দেখাবো। তো এখন দেখাচ্ছি জ্বালাগুলার এখন ঠিক সময় আছে বন্ধুরা লাগানোর, কিন্তু বৃষ্টি নাই, এজন্য বন্ধুরা লাগাতে পারছি না। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত বন্ধুরা তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো বন্ধুরা তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ বন্ধুরা।